আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান জীবন বাঁচান। বিশ্ব উষ্ণায়ন রোধে প্রাকৃতিক ভারসাম্যকে রক্ষার পরিবেশ সচেতনতায় পশ্চিমবঙ্গ সরকার বন দপ্তরের সহযোগিতায় একশো দশ দমদম উত্তর বিধানসভার বিধায়ক রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে রবিবার সকালে নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে স্থানীয় পুরাতন বাজার প্রাঙ্গণে চার হাজার শতাধিক গাছ বিতরণ করা হয় এবং উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, পৌরসভার বড়বাবু সজল নন্দী মজুমদার, স্থানীয় পৌরপ্রতিনিধি সন্দীপ ঘোষ ও একঝাঁক পৌরপ্রতিনিধি ও বারো নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দ। চারাগাছ বিতরণ অনুষ্ঠানকে ঘিরে পথ চলতি মানুষ এবং সাধারণ মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা বলেন, উষ্ণায়ন রোধে গাছ লাগানো জীবন বাঁচান এবং শহরকে সবুজায়নের নিউ ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার স্লোগানকে সামনে রেখেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐক্যতান্ত্রিক অনুপ্রেরণায় রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে এক হাজার চারাগাছ রোপণ এবং লক্ষ্যমাত্রা সামনে রেখে শহরকে সবুজায়নে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পৌরসভার উদ্যোগ। মেহগনি, শিশু, বকুল ফুল ও ফলের চারাগাছ এই অনুষ্ঠান থেকে বিতরণ করা হয় সাধারণ মানুষের কাছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ফল গাছ নেই না?
শ্রী সোমনাথ দের হাতে।
সেই কাজেই আমরা লাস্ট শুরু করেছি প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে। নিউ বারাকপুর মাস্টার কেবল নেটওয়ার্কের পক্ষ থেকে পুরো নিউ বারাকপুর জুড়ে পৌরসভার সমন্বয়ে বা পৌরসভাকে সঙ্গে নিয়ে এই কাজ চলছে এবং বিভিন্ন ওয়ার্ড তার নিজস্ব ওয়ার্ডে বিভিন্ন জায়গায় গাছ লাগানো শুরু করেছে।
আমরা যদি একটা করে গাছ লাগাই প্রতি বছর, তাহলে দেখবেন আমাদের শহর আবার সবুজায়নে পরিণত হবে। এবং গাছ না থাকলে আমাদের প্রাণ শক্তি হারিয়ে যাবে। এবং আজকে এই যে গ্লোবাল ওয়ার্মিং চালু হয়েছে, তার প্রথম এবং প্রধান কারণ গাছ। এবং আজকে সেই কাজগুলো আমাদের করার দরকার। তাই আমি আর সেই বিস্তারিত ব্যাখ্যায় যাব। গাছ লাগান, প্রাণ বাঁচান, নিউ ব্যারাকপুরকে সবুজায়নের লক্ষ্যে এগিয়ে নিয়ে যান। সকলে ভালো থাকুন।
না, পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের সহযোগিতায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে প্রত্যেক বিধানসভা ক্ষেত্রে এক হাজার করে চারা গাছ রোপণ করতে হবে। সেই নির্দেশিকা অনুসারে পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের পক্ষ থেকে সেই চারা গাছ বিতরণ করা হয়েছে। আমাদের এই একশো দশ দমদম উত্তর বিধানসভা ক্ষেত্রের বিধায়ক রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশ অনুসারে আমরা নববারাকপুর পৌরসভার পক্ষ থেকে আজ চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ স্থানীয় পুরাতন বাজারে আমরা এই চারা গাছ বিতরণের অনুষ্ঠান শুরু করছি এবং আমরা নিউ ব্যারাকপুরকে, নগরটাকে সবুজায়নের লক্ষ্যে ধীরে ধীরে এগোনোর চেষ্টা করছি এই চারা গাছ রোপণের মধ্যে।
কতগুলো গাছ দিলেন?
আজকে চারশো গাছ এখান থেকে বিতরণ করা হয়।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।